আমরা কিন্তু আরবি মাসের কি রাখি না, হিসাবও রাখি না। আজকে আমরা ইংরেজি নিয়ে যত টাকা যতটা পড়ে থাকি, আমরা যে বাংলা ভাষাভাষী, আমাদের ভাষা কি বাংলা ভাষা? আমার মনে হয় না যে জিজ্ঞাসা করা হয় আজকে বাংলা মাসের কত তারিখ, হাতে গোনা চার পাঁচজন লোক ব্যতীত কেউ বলতে পারবে না, ঠিক কিনা বলেন? তো আমরা মাতৃভাষা, মাতৃভাষার গুরুত্ব কতটুকু? আমার আল্লাহ বলতেছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি। আমার আল্লাহ প্রত্যেকটা নবীকে তার স্বজাতীয় ভাষা দিয়ে প্রেরণ করেছে। প্রত্যেক নবীকে তার স্বজাতীয় ভাষা দিয়ে প্রেরণ করেছেন, কারণ নবী হবেন তিনি পুরা উম্মতের কি হবেন, সর্দার হবেন। নবী উম্মতের কাছে দাওয়াত পৌঁছাবেন। নবী যদি তার স্বজাতির ভাষা না জানে তাহলে উম্মতের কাছে দাওয়াত পৌঁছাবেন কিভাবে? তো আমরা বাংলা ভাষাভাষী, আমরা বাংলা ভাষার আমাদের খবর নাই, বাংলা তারিখ আমাদের খবর নাই। তো বাংলা ভাষাভাষী হিসাবে তো কমপক্ষে আমাদের বাংলা ভাষাটা বা বাংলার তারিখটা জানা থাকা দরকার। আর কমপক্ষে আরবি ভাষা, আরবি তারিখগুলো, আরবি মাসগুলো আমাদের জানা থাকা মুসলমান হিসাবে আমাদের কর্তব্য। এই জন্য প্রত্যেক মাসে আমাদের কী রাখতে হবে, হিসাব রাখতে হবে, কোন মাস গেল আরবি, কোন মাস গেল, কোন মাস আসলো, কোন মাস শুরু হইলো গেল, আমাদের কী রাখতে হবে, হিসাব রাখতে হবে। কারণ আমার রসুল, আমার আপনার প্রাণের নবী, দু জাহানের কান্ডারি নবী, মায়ার নবী, তিনি বলতেছেন আমি আরবি ভাষাকে তিনটি কারণে পছন্দ করি, মহাব্বত করি, ভালোবাসি। আরবি ভাষাকে রসুল তিনটা কারণে কি করেন, ভালোবাসে। আহিব্বুল আরব আলি সালাসিন লিআন্নি আরবিয়ুন ওয়াল কুরআনু আরবিয়ুন ওয়া কালামু আহলিল জান্নাতি আরবিয়ুন। এক নম্বর কারণ রসুল বলতেছেন যে আরবি ভাষাকে ভালোবাসার এক নম্বর কারণ হলো আমি নবী স্বয়ং আরবি ভাষাভাষী, আমার ভাষা আমার মাতৃভাষা আরবি ভাষা, যেহেতু আমার মাতৃভাষা আরবি ভাষা এই জন্য আমি আরবিকে মহাব্বত করি। সুতরাং আমরা যেহেতু বাংলা ভাষার অধিকারী, আমরা আমাদের মাতৃভাষা বাংলা ভাষাকে ভালোবাসবো, বাসবো তো ইনশাআল্লাহ। দুই নম্বর, ওয়াল কোরআনু আরবিয়ুন, কোরআন আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে। কোরআনের ভাষাটাও কি আরবি ভাষা। তাহলে আমরা আরবিকে ভালোবাসবো, কোরআনকে ভালোবাসবো, কোরআনের মহাব্বতে আমরা আরবি ভাষাকে ভালোবাসব। তিন নম্বর, ওয়া কালামু আহলিল জান্নাতি আরবিয়ুন, এবং সমস্ত জান্নাতীদের ভাষা হবে আরবি ভাষা। বলুন সুবহানাল্লাহ। এখন আপনারা বলতে পারেন আমরা তো বাংলা ভাষায় কথা বলি, আমরা আবার জান্নাতে গেলে আরবিতে কেমনে কথা বলবো?
আল্লাহ তাআলা কি আমাদেরকে আরবি বলা যদি সুযোগ করে দেয় বা তৌফিক দেয়, অসম্ভবের কিছু আছে? হ্যাঁ, যে আল্লাহ বাংলা ভাষা আমাকে আপনাকে কথা বলাচ্ছেন, ওই আল্লাহ কি আরবি ভাষা আমাকে আপনাকে কথা বলাতে পারবেন না? অবশ্যই পারবেন। তাহলে আমরা আরবি ভাষাকে মহাব্বত করব, ভালোবাসবো কয়টি কারণে? তিনটি কারণে। এক নম্বর হলো রসুলের ভাষা আরবি, কোরআন আরবি ভাষা অবতীর্ণ হয়েছে। দুই নম্বর হলো আমরা যখন মৃত্যুবরণ করার পরে জান্নাতে চলে যাব, সমস্ত জান্নাতবাসীদের ভাষা হবে আরবি ভাষা। এই জন্য আমরা কি করব, এই আরবি ভাষাকে ভালোবাসবো এবং আরবি মাসের হিসাব রাখবো যে আরবি মাসের কোন মাস গেল, কোন মাস আসলো, কোন মাস চলতেছে, কত তারিখ চলতেছে। এটা হাদিস দ্বারা প্রমাণিত। আহসু হিলাল আলী শাবান আলী রমাদান, যে তোমরা কি করো, আরবি মাসগুলোর হিসাব রাখো। শাবান মাসের কতদিন গেল, কতদিন বাকি আছে, রমজান মাসে কতদিন বাকি আছে, এরকম হিসাব রাখো। এবং প্রত্যেক মাসে আপনার যখন চাঁদ উঠবে, চাঁদ দেখে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করবেন।